কারণ প্রচন্ড গরম, মাটিগুলি উত্তপ্ত হয়ে খালি পায়ে হাঁটলে পা ফুসকা পড়ে ঘা হবে। একজন ব্যক্তি আশিটা বছর তার জীবন পার করছে মদিনার সীমানার ভিতরে, একটা সেকেন্ডের জন্য জুতা পরেন নাই, একটা সেকেন্ডের একটা বারের জন্য ভুলেও থুতু ফেলেন নাই। এই এশকে রসুলের কারণে, এই আদাবের কারণে আল্লাহর রসুল খুশি হয়ে তার সাথে স্বপ্নে একশো বার দেখা দিয়ে গেছেন। এটা আর নওয়াফিল অতিরিক্ত। ইমাম আবু হানিফা যদি বেদাতি হয় তো পৃথিবীতে মুসলমান আছে কে আমার একটু হিসাব করে দেখাবেন। আর কেউ যদি বলে যে ইমাম আবু হানিফা বেদাতি, তাহলে আর তার লুঙ্গির কাপড় উঁচা করে টর্চ লাইট মেরে দেখতে হবে যে ওরে মুসলমানই দিছে কিনা। কথা বুঝেন নাই মনে হয়? আপনি মাঝে মধ্যে দোয়া করলেন, একটু জিকির করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন, এটা হলো আর নওয়াফিল। যখন এই অতিরিক্ত করবেন তখন আল্লাহর সাথে বান্দার প্রেম হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে বান্দার কি হয়? প্রেম হয়। রসুল বলতেছেন এই আন-নওয়াফিল করার কারণে বান্দার সাথে আল্লাহর নৈকট্যতা আসে, সম্পর্ক দৃঢ় হয়, মজবুত হয়। একটা পর্যায়ে বান্দার দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়। এই জন্য ইমাম আজম আবু হানিফা এক এশার ওযু দিয়ে চল্লিশ বছর একটানা ফজর পড়তেন। এশার পড়তে না অজু করে এশা পড়ার থেকে শুরু করে ফজর পর্যন্ত তিনার আর অজু করা লাগতো না, তিনি ওই অবস্থায় ফজর পড়ে বাড়ি যাইতেন। এইভাবে তিনি একাধারে চল্লিশ বছর ইবাদত করলেন, যাহা কোনো সাহাবী করে নাই। এখন তাহলে ইমাম আবু হানিফা বেদাতি কি বলেন আপনারা? ইমাম আবু হানিফা যদি বেদাতি হয় তো পৃথিবীতে মুসলমান আছে কে আমার একটু হিসাব করে দেখাবেন। আর কেউ যদি বলে যে ইমাম আবু হানিফা বেদাতি, তাহলে আর তার লুঙ্গির কাপড় উঁচা করে টর্চ লাইট মেরে দেখতে হবে যে ওরে মুসলমানই দিছে কিনা। কথা বুঝেন নাই মনে হয়? একবারে ক্লিয়ার কথা। এই বেদাত বেদাতের জিকির করার কারণে উম্মত অনেক কিছু হারিয়ে ফেলছে। এই বেদাত বেদাতের জিকিরের কারণে উম্মতের অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আজকে চল্লিশ বছর এশার যদি হযরত ইমাম আবু হানিফা ফজরের নামাজ পড়লেন, আর নওয়াফিল অতিরিক্ত, আল্লাহ খুশি হয়ে তার সাথে নিরানব্বই বার, কোনো বর্ণনায় একশো বার আল্লাহ স্বপ্নে কথা বলে গেলেন। আসতে হয়ে গেল না? একটু জোরে বলবেন। আর নওয়াফিল অতিরিক্ত। ইমাম মালিক ইবনে আনাস আশি বছরে কোনোদিন মদিনার সীমানার ভিতরে জুতা পরেন নাই।
এখানে মদিনাতে গেছেন কে কে একটু হাত উঁচা করবেন? আমি আপনাদেরকে ছোট্ট করে একটু ব্যাখ্যা দিই। মাশাআল্লাহ, আমরা পাঁচ সাতজন বা অধিক লোক এখানে মদিনাতে গেছি। তা আমরা মদিনাতে সাত দিন থাকি আর আট দিন থাকি আর দশ দিন থাকি, মদিনায় পেশাব করছি, পায়খানা করছি, থুতু ফেলছি, জুতা পরছি। এক মিনিটও জুতা ছাড়া হাঁটা যায় না। আবার বলি, এক মিনিটও জুতা ছাড়া মদিনার ভিতরে হাঁটার কোনো সুযোগ দিনের ভাগে নাই। রাত্রে হাঁটতে পারেন, কারণ প্রচণ্ড গরম, মাটিগুলি উত্তপ্ত হয়ে খালি পায়ে হাঁটলে পা ফুসকা পড়ে ঘা হবে। একজন ব্যক্তি আশিটা বছর তার জীবন পার করছে মদিনার সীমানার ভিতরে, একটা সেকেন্ডের জন্য জুতা পরেন নাই, একটা সেকেন্ডের একটা বারের জন্য ভুলেও থুতু ফেলেন নাই, একটা বারের জন্য মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি বুঝলেন? যাহা জীবনে কোনোদিন কোনো সাহাবী করে নাই সেই কাজ ইমাম মালিক করলেন, তাহলে সাহাবী না করার কারণে উনি বেদাতি। আমাদের দেশে বেদাতের সূত্র হলো সাহাবী করে নাই তা আমরা করবো কে? কি কথা কন না, না বুঝেন নাই? সাহাবী করে নাই তা আমরা করব কেন? বাস একটা মস্তিষ্কের ভিতরে একটা মন্ত্র ঢুকিয়ে দিছে, এটি এক ধরনের মন্ত্র, মস্তিষ্কের ভিতরে একটা মন্ত্র ঢুকিয়ে দিছে, সাহাবী করে নাই আমরা কেন করব? তো ইমাম মালিক আশি বছর মদিনার সীমানার ভিতরে জুতা পরলেন না, তো কোনো সাহাবী করে নাই, তো উনি করলেন কেন? তাহলে উনি বেদাতি। এই এশকে রসুলের কারণে, এই আদাবের কারণে আল্লাহর রসুল খুশি হয়ে তার সাথে স্বপ্নে একশো বার দেখা দিয়ে গেছেন। এটা আর নওয়াফেল অতিরিক্ত। প্রিয় উপস্থিতি, আল্লাহর নবী বলেন, উম্মত যখনই অতিরিক্ত হলো, আর নওয়াফিল অতিরিক্ত ইবাদত আমার উম্মত করবে, তখন উম্মতের দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়, উম্মতের দুইটা হাত আল্লাহর কুদরতি হাত। প্রিয় সিন্দুর খানবাসী, মনোযোগ দিবেন। আল্লাহর কোরআনে বলে দিলেন, তুমি সামান্য পরিমাণ অনুপরিমাণ নেকের কাজ যদি তুমি করো তারও বেনিফিট তুমি পাইবা, আর অনুপরিমাণ গুনাহের কাজ যদি করো তারও বেনিফিট তুমি পেয়ে যাবা। এই জন্য আমাদের বক্তব্য হলো, গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না।
গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। কোরআনে রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, নেকের কাজ যত ছোট হোক তোমরা ছেড়ো না, গুনাহের কাজ যত ছোট হোক তোমরা করো না। আল্লাহর ফয়সালা মোতাবেক যদি আপনি চলতে পারেন তাহলে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবেন। আল্লাহর ফয়সালা এই চূড়ান্ত ফয়সালা, অতএব কারো বেদাতের ট্যাগ দিলে আমরা মেনে নিতে পারবো না। কথা কন না কেন? এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। আপনার বাড়িতে কোরআন খতম হবে, কোরআনের তেলাওয়াত শুরু হয়ে গেল। কোরআনে আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন কোরআনের তেলাওয়াত শুরু হয়ে যায়, আমার মুমিন বান্দাদের কানে কোরআনের তেলাওয়াত লাগার সঙ্গে সঙ্গে মুমিনের ঈমান বাড়তে থাকে। জাদাতুহুম ঈমানা, জাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমান দৃঢ় হতে থাকে। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহুর ভগ্নিপতি এবং বোন শুনতে পারলেন দুইজন কালেমা পড়ে মুসলমান হয়েছে। হযরত ওমর তলোয়ার বের করে নিয়ে তলোয়ার হাতে নিয়ে রওনা হয়েছে। আজকে ভগ্নিপতি আর বোনকে বাঁচিয়ে রাখবো না, কারণ ওরা মুসলমান হয়ে গেল। কারণ কি? হযরত ওমরের বোন এবং ভগ্নিপতি দুইজন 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 ঘরের মধ্যে বসে বসে তখন কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল, আল্লাহর কোরআন পড়তেছিল সূরা তাহা। কোরআনের আওয়াজটা হযরত ওমরের কানে লেগে গেল। কোরআনের আওয়াজটা হযরত ওমরের কানে লাগার পরে হযরত ওমরের দিলটা আস্তে করে নরম হয়ে গেল। হয় না হয় না? আরো জোরে বলেন। মুসলমানের ঘরে ঘরে বাড়ি বাড়ি কোরআন খতম হতো, এই কোরআন খতম বেদাতের ট্যাগ মেরে বন্ধ করে দিছি, কোনো লাভ নাই। উম্মতের লাভ হয় নাই, শয়তানের লাভ হয়েছে। উম্মতের লাভ হয় নাই, শয়তানের লাভ হয়েছে।
মুসলমানের ঘরে যদি কোরআনের তেলাওয়াত না হয় তো হবে কার ঘরে? মুসলমানের ঘরে যদি কোরআনের আওয়াজ না হয় তো আওয়াজ হবে কার ঘরে? মুসলমানের বাড়ি যদি কোরআনের আওয়াজ না উঠে, জিকিরের ধ্বনি না বাজে, তাহলে বাজবে কার বাড়িতে? মুসলমানের ঘরে নবীর দুরুদের আওয়াজ যদি না হয় তো হবে কার ঘরে? কি কথা কন না কেন? আমরা বেদাতের ট্যাগ দিয়ে বন্ধ করে দিচ্ছি, কোনো লাভ হয় না। মুসলমানের বাড়ি যদি রাব্বে কারিমের দরবারে হাত তুলে দোয়া না হয় তো হবে কার বাড়িতে? মুসলমান যদি আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি না ফেলে তো খেলবে কে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই জায়গাও বেদাতের ত্যাগ মারছে। শয়তান কত প্রকারের বিজয় হয়েছে আপনি বুঝে যাবেন আজ। এটা শয়তানের বিজয়, মুসলমানদের বিজয় না। আরে মুসলমান তো সে যে আসলাম তুলি রাব্বিল আলামিন, রাব্বে কারীমের দরবারে নিজেকে আত্মসমর্পণ করে, ইয়া রাব্বি ভুল হয়ে গেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ নফসের সাথে জুলুম করছি, অপরাধ করছি, গুনাহ করছি। শয়তান কোথাকার শয়তান আজকে বিজয়ী হয়ে গেছে, বেদাতের ট্যাগ দিয়ে বন্ধ হওয়ার শুরু হয়ে গেছে। কত মসজিদে বাংলাদেশে দোয়া হয় না আপনি জানেন? হাজার হাজার মসজিদে আল্লাহর ঘরে দোয়া হয় না। আল্লাহর ঘরে যদি মুসলমান হাত না তুলে তো তুলবে কার কাছে? কোন ঘর থেকে তুলবে? প্যাগোডার গির্জার মন্দির থেকে? কি কথা কন না কেন? প্যাগোডার মন্দির থেকে কি মানুষ হাত তুলবে নাকি আল্লাহর কাছে? তো মসজিদে আল্লাহর ঘরে হাত তুলবে না তো কার কাছে হাত তুলবে? কোন ঘর থেকে তুলবে? শয়তান কি পরিমাণে বিজয় হয়েছে আপনি বুঝেন? শুধু বেদাতের ট্যাগ মেরে দিছে। প্রিয় সিন্দুর খানবাসী, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। হাজিরিন, আল্লাহ আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন। আমরা মুসলমান, আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে এত পরিমাণে মর্যাদা দিয়েছেন, এত পরিমাণে সম্মান দিয়েছেন, এত পরিমাণে ইজ্জত আল্লাহ দিয়েছেন। এই উম্মত হাত তুলে চোখের পানি ফেলতে দেরি হবে, এই উম্মতের জন্য আল্লাহ ক্ষমা করতে দেরি করে না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ শুধু এই উম্মতকে বলে দিলেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ওগো ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ ডাক দিলেন, হাবিব আপনার উম্মতকে বলে দেন, হে আমার বান্দারা, নিজের নফসের সাথে যত গুনাহ তুমি করে ফেলো, অনেক অপরাধ তুমি করছো, তোমার চিন্তার কোনো কারণ নাই, পেরেশান হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। এ বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। ওয়াগফিরুজ যুনুবা জামিআ, এ বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব, কোনো গুনাহ আমি রাখবো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? তাহলে আমরা দূরে অনেক মানুষ আছি, বসে পড়ি ভাই। মানুষের জীবনের সময় তো চলে।